আগস্ট মাসে গ্রহদের রাজা সূর্য দেবতা তার রাশি পরিবর্তন করতে চলেছেন। ১৬ই আগস্ট সন্ধ্যে ৭:৫২ সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে। ১৬ই সেপ্টেম্বর সন্ধ্যে ৭:৫২ পর্যন্ত সূর্য থাকবে সিংহ রাশিতে। সিংহ রাশির অধিপতি সূর্য ১ বছর পরে নিজের ঘরে আসবে। সূর্য সিংহ রাশিতে প্রবেশ করায় ৪টি রাশির মানুষকে সতর্ক থাকতে হবে। কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে তারা ক্ষতির সম্মুখীন হতে পারে। তবে জেনে নেওয়া যাক কোন ৪টি রাশি সিংহ রাশিতে সূর্যের গমনে নেতিবাচকভাবে প্রভাবিত হবে। কর্কট রাশি: সূর্যের যাত্রার নেতিবাচক প্রভাব কর্কট রাশির জাতকদের জীবনে দেখা যায়। ১৬ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে কেরিয়ার এবং স্বাস্থ্য সম্পর্কিত অনেক চ্যালেঞ্জের মুখোমুখি এসে দাঁড়াতে হতে পারে। আপনাকে আপনার কাজ গোপন রাখতে হবে, অন্যথায় এটি ব্যর্থ হবে। এদিকে আপনাকে আপনার চোখের যত্ন নিতে হবে, কিছু সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসকদের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, এতে আপনার ক্ষতি হবে। কন্যা রাশি: আগস্টে সূর্যের রাশিচক্রের পরিবর্তন আপনার আর্থিক অবস্থার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ১৬ই আগস্ট থেকে আপনার অর্থের অভাব শুরু হতে পারে। আর্থিক সংকট আপনাকে ঋণ নিতে বাধ্য করতে পারে। এর মধ্যে কাউকে টাকা দেবেন না, সে ফাঁদে পড়তে পারে এবং ফেরত পাওয়া কঠিন হতে পারে। আপনাকে আপনার চোখের যত্নও নেওয়া উচিত। মকর রাশি: সূর্যের গমন মকর রাশির জাতকদের কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার বিরোধীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে এবং আপনাকে অপমান করার কোনো সুযোগ ছাড়বে না। তারা আপনার খ্যাতি এবং গৌরব নেতিবাচকভাবে প্রভাবিত করার চেষ্টা করবে। ইতিমধ্যে আপনাকে আগুন এবং ওষুধের প্রতিক্রিয়া থেকে নিরাপদ থাকতে হবে। আপনার স্বাস্থ্যের অবনতিও হতে পারে। কুম্ভ রাশি: সূর্যের রাশির পরিবর্তনের কারণে আপনাকে এক মাস ধরে উত্থান পতনের মুখোমুখি এসে দাঁড়াতে হতে পারে। যারা অংশীদারি ব্যবসা করেন তাদের সতর্ক থাকতে হবে। অংশীদারিত্বের কোনো প্রস্তাব এলে তা থেকে দূরে থাকাই ভালো। সূর্যের নেতিবাচক প্রভাবের কারণে আপনার বিবাহিত জীবন চাপে পড়তে পারে। মনে রাখবেন, কর্মই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি। নিজের বিচার বুদ্ধি সহযোগে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত।